তাকওয়াল্লাহু রাসু কুল্লি হিকমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, ভালো করে বুঝিয়ে নাও, সমস্ত দ্বীনি ইলমের মূল, সমস্ত দ্বীনি বুঝের মূলই হলো তাকওয়া। সব বুঝের মূল কি? তাকওয়া। একজন লোক অনেক জানে, অনেক বোঝে, তাকওয়া নাই, ভিতরে আমল নাই। আপনাদের এলাকায় এমন লোক আছে কিনা যে অনেক জানে, অনেক বোঝে, কিন্তু আমল করে না? আছে না এরকম? এলাকায় তো অধিকাংশ আলেম, মুফতি, মাওলানা, মুহাদ্দিস, তাদেরকেও দেখা যায় এলেম আছে, সুন্দর বয়ান করতে পারে, ভিতরে আমল নাই। না থাকার কারণ কি বলেন তো? তাকওয়া নাই। কি নাই? তাকওয়া নাই। তাকওয়া কাকে বলে? তাকওয়া হলো আল্লাহর ভয়। এই আল্লাহর ভয় যদি কারো অন্তরে চলে আসে, সমস্ত গুনাহ থেকে সে ফিরে থাকে। চরমোনাই আল্লাহর কুতুব ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি হুজুর একদিন এক জায়গায় আলোচনা করতে গেছেন, মজলিসে আলোচনা করতেছেন। ওইখানে দেখেন একজন আলেম স্কুলে পড়ালেখা করায়, কলেজে পড়ায় বড় বড় মহিলাদেরকে। তো হুজুর বলতেছেন, ভাই আপনি এখানে লেখাপড়া করান, ব্যাপারটা হবে, এটা তো কবিরা গুনাহ হয়, কবিরা গুনাহ করে রুজি রোজা করো তো এটা ঠিক না। তো বলতেছে, হুজুর কি কর্ম, উপায় নাই, না করলে তো হয় না, এখন মানুষজন কি বলবে, যদি খেতে কামারে কাজ করে খায় কি বলবে, এই ভয়। আচ্ছা বলেন, লোকটা কি ভাই? আলেম, তার ভিতরে ভয় নাই। এখন যদি আমি এখানে না পড়াই, চাকরি বাকরি পাই না, হুজুর বলে তাহলে কামলা দেখান। বলে কামলা দেখালে তো মানুষে কি বলবে, মানুষে কি বলবে? হুজুর আর একজনের ঘটনা বলতেছেন, একজন লোক ব্যাংকের চাকরি ছেড়ে দিছে। কেন? বলছে ব্যাংকের চাকরি হারামযুক্ত টাকা, আমি ব্যাংকের চাকরি করব না। তো উনি কি করতেছেন? কর্মজীবী করতেছেন, খেত খামারে কাজ করেন, রাজমিস্ত্রি কাজ করেন, ইত্যাদি কাজ কাম করেন। তো হুজুর বলে, বাবা আপনার কষ্ট হয় না? বলে কষ্ট হয় হোক, কিন্তু আমি এই গুনাহের কাজ করি আর রুজি রোজ করবো না। এ লোক আলেম না, উনি আলেম, ওনার ভিতরে বুঝ নাই, এলেম আছে, এনার ভিতরে আল্লাহ বুঝ দিয়ে দিছে, গুনাহ করা যাবে না। এজন্য তাকওয়া মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে রাখে, আর যদি এলেম থাকে তার জন্য সহায়ক হয়। এই জন্য অনেক লোকের এলেম আছে কিন্তু আমল নাই, ভিতরে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই। এই জন্য আল্লাহ পাক তাগিদ দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।